যদি কেউ মনে করে থাকেন, আরে ও তো মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে, তাতে আমার কি, আমি তো হিন্দু। বন্ধু, আজকে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে। ওয়াকফটা কি? আমাদের হিন্দুদের যেটা দেবত্র সম্পত্তি, যেটাকে আমরা দেবোত্তর বলে থাকি, আগামী দিনে এরা যখন আপনার ওই দেবোত্তর সম্পত্তিতে হাত দেবে, তখন আর কিন্তু আপনার বাঁচার রাস্তা থাকবে না। তাই বলছি বন্ধু, আজ থেকেই রাস্তায় নামুন। হ্যাঁ বন্ধু, ওরা বলতেই পারে, কারণ এই নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন গুজরাটের 800টা মন্দির তিনি ভেঙে তছনছ করে ধ্বংস করে দিয়েছিলেন। একটা রাম মন্দির বানানোর জন্য 400টি হিন্দু মন্দির তিনি ভেঙেছিলেন। শুধুমাত্র বাবরি মসজিদ ভাঙাটা তাদের পাপ নয়, এই 400টা হিন্দু মন্দির ভাঙাটাও তার পাপ। সেই পাপেরও প্রায়শ্চিত্ত তাকে পরকালে গিয়ে করতে হবে। এই ভারতীয় জনতা পার্টি আজকে আমার আপনার মতো সাধারণ হিন্দুদের মা কালীর মন্দির, ওলা বিবির মন্দির, বন বিবির থান, শীতলা মন্দির, শনি মন্দির সব ধ্বংস করে দিয়ে বলবে, সারা ভারতবর্ষে সকল হিন্দুদের একটাই দেবতা, তার নাম প্রভু শ্রী রাম।
कह रहे हैं जो राम को लाए हम उनको लाएंगे। गाना सुने कि नहीं?
कौन लाया राम को?
कह तो रहे हैं लोग।
अरे पूछ रहे हैं, कहिएगा कुछ दिन कहेगा कि हम अपने बाप को पैदा किया था। बपजेठ है ये। राम और कृष्ण भारत के कण कण में बसे हैं।
बात तो सही है।
कोई अपने बाप को पैदा करता है क्या? हमको लाए हैं, तेरा दादा लाया है?
সে মুচি ভাত হাঁড়ি বার করে রেঁধে হচ্ছে মেজে দিচ্ছে, সেইগুলো মুচি নয়। মুচির ঘরে গাই দুধটা নিজে খাচ্ছে, সেইগুলো মুচি নয়। ধান কেটে মড়াই বেঁধে দিচ্ছে, সেইগুলো মুচি নয়। যখন গাজন আসে সেইগুলোতে মুচি।
বাচ্চারা পুজোতে যাচ্ছে, দুর্গা পুজোতে, সেখানেও তাদেরকে তাড়িয়ে
সেদিকেও তাদিকেও সরিয়ে দেবে, ওই যে সরে যা, সরে যা।
হুমকি দিচ্ছে, বলছে এদের আমরা তো হচ্ছে অনেক ঘর আছি আমরা, মানে গোটা গ্রামটা আমরা অনেক ঘর আছি।
প্রথমেই তো আমাদের হিন্দুদের প্রথমেই তো একটা রাগ আছে বিজেপির উপরে। জয় শ্রীরাম ওদের কোনো বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা মেনে কোনো হিন্দু বিজেপিতে ভোট দিবে না। বিজেপি চান যে হিন্দু মুসলিম দাঙ্গা হোক। হিন্দুগুলো এখন বুঝে গেছি, বিজেপি মানে মিথ্যাবাদী, বিজেপি মানে সন্ত্রাস।